Hello friends, classes of Dharam sir YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আলোচনা করব আমি প্রথম শ্রেণীর কিছু প্রশ্নোত্তর নিয়ে। যে আপনারা দেখছেন ছক দুটিতে কি লেখা আছে দেখি। এই যে ওপর থেকে কোনো দুটো নিয়ে যোগ করলে 9 বা 9 ভেবে নিচে লিখি। এই যে শব্দগুলো আছে এগুলো খালি ঘর আছে, খালি ঘরের মধ্যে নয় নয় করে নিয়ে শব্দ বানাতে হবে। তাহলে চলো শুরু করি। প্রথমে আছে 9, 6 প্লাস 3 9। তাহলে এখানে প্রত্যেকটা জায়গায় আমাকে 9 করে লিখতে হবে, যেহেতু এখানে প্রত্যেকটাতে আমাদের 9 হবে। এই যে উপরের সংখ্যা প্রথমে 4 দিয়ে শুরু করি, 4 4, তাহলে এখানে কত বসালে 9 হবে? 5। তারপরে 0 নিচ্ছি, 0, তাহলে এখানে কত বসালে 9 হবে? 9। তাহলে 2 নিচ্ছি, 2, তাহলে এখানে কত বসালে 9 হবে? 7। তারপরে আবার 1 নিচ্ছি, 1, তাহলে এখানে কত বসালে 9 হবে? 8। এটা যেভাবে করা হলো সেভাবে এটা করা হবে। তাহলে 8, 8 প্লাস 1 ইকুয়াল টু 9। তাহলে এখানে আমি 5 নিচ্ছি, প্লাস 4 9, এই ফাঁকা ঘরগুলোতে সব 9 হবে। তাহলে এখানে আছে 5 প্লাস 4 9 হলো। তাহলে দেখো এখানে 6টা নিচ্ছি, তাহলে 6 নিলে এখানে 3 নিতে হবে, তাহলে 6 প্লাস 3 ইকুয়াল টু 9। তাহলে এখানে দেখুন 7 আছে, 7 নিচ্ছি, তাহলে এখানে কত নিলে 9 হবে? 2। তাহলে এখানে দেখুন 8, 8 প্লাস 1 8টা নিয়ে আছে, তাহলে এখানে আমি 4ও নিয়ে আসছে, তাহলে 0 নিচ্ছি, 0 প্লাস 9 ইকুয়াল টু 9।
धुआं लग रहा है। आँख बंद कर लो, धुआं नहीं लगेगा।